ছোলা ভাজবো, কাঁচা ছোলা আমি কালকে রাত্রি ভিজিয়ে রেখে দিলাম। আমি ছোলাটা ভাজবো, যারে বলে মশলা ছোলা। একটু অন্য সিস্টেমে ভাজবো। প্রথম আমি দিয়ে দেবো তেল, শুকনো ঝাল আর দুটো কাঁচা ঝাল কুচুনো। কুচুনো পেঁয়াজ। এবার আমি ছোলাটা দিয়ে দিলাম। এবার দেবো লবণ, একটু ঝালের গুঁড়ো, একটু হলুদ, জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। অল্প পানি সেদ্ধ করার জন্য। দেখো বন্ধুরা, আর আমি বলো তেল টেল কিচ্ছু দেবো না, এতেই এতেই আমি ভাজবো। এই ঝোলগুলোই, ওতে যা ঝোল দিচ্ছি ওতেই সেদ্ধ হয়ে যাবে, ওতেই ভাজা হয়ে যাবে। একটা অন্য সিস্টেমের ভাজা। দেখো বন্ধুরা, প্রায় ছোলা ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামাবো। বন্ধুরা, এই আমার ছোলা ভাজা হয়ে গেল, আমি এবার নামাবো। একটু ধনে পাতা দেবো। বন্ধুরা, এই আমার ছোলা ভাজা হয়ে গেল। আমি প্রথম দেবো এর ওপরে একটু পেঁয়াজ কুচুনো, তারপর দেবো একটু ঝাল কুচুনো, তারপর দেবো আমি ধনে পাতা। এই আমার কমপ্লিট হয়ে গেল ছোলা ভাজা।